খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি আলাইহি রহমাতের দোয়া ইনার ইন্তেকালের পূর্বে ইনার শাগরেদকে বলছে, ওই আমার শাগরেদ শোনো, ওই আমার মুরিদ আমার কাছে এসো, আমি তোমাকে কিছু ওসিয়ত করে যেতে চাই, কেননা আমার সময় ঘনিয়ে এসেছে। ওরে যেতে হবে কবরেতে, ভুলে যাও না, ডানে বামে মাটি হবে মাটির বিছানা, সবাইকে কবরে যেতে হবে। বাড়ি গাড়ি টাকা কড়ি সবে পড়ে রবে, আর খালি হাতে তোমাকে যে চলে যেতে হবে। শুধু একটা সাদা কাপড় ছাড়া কিছুই দেবে না, ডানে বামে মাটি হবে মাটির বিছানা, ডানে বামে মাটি হবে মাটির বিছানা। বলছে কবরেতে মুনকার নাকির সওয়াল করিবে। কবরে প্রশ্ন হবে না জি? মান রব্বুকা ওয়া মা দিনুকা মান নবিয়ুকা অথবা মাকান্তা তাকুনু ফি হাক্কি হাজার রাজুলুন। হাদিস শরীফের মধ্যে আমি পেয়েছি বুখারীতে, আল্লাহর নবীকে দাঁড় করিয়ে দিয়ে জিজ্ঞাসা করা হবে, বলো এই ব্যক্তি সম্পর্কে কি জানো? এরা বলে নবী হাজির হতে পারবে না, নবীর ছবি দেখানো হবে। হ্যাঁ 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 হ্যাঁ, তোমাদের কথাও যুক্তি আছে, তোমাদের কথাও সত্য। যারা গুস্তাখে রাসূল তারা নবী দেখতে পাবে না। যারা নবীর দিওয়ানা হবে গো, যারা নবী নবী করে পাগল হবে, এরাই তো কবরে নবীকে দেখতে পাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই গজলের মধ্যে এই সেটটা আমি নিজে লিখেছি বাবা। কবরেতে মুনকার নাকির সওয়াল আলোক হরিবে, আর জবাব দিতে না পারিলে বিপদ তোমার হবে বাবা, জবাব দিতে না পারিলে বিপদ তোমার হবে। এবার কবরেতে দেখতে আসবে, একবার জোরে বলেন কত মধুর কথা। এবার কবরেতে দেখতে আসবে নূরে মদিনা, ডানে বামে মাটি হবে মাটির বিছানা। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। এত আস্তে, আমিও কিন্তু ভলিউম কমাবো। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ, আর একটু জোরে, আর একটু জোরে। একবার সুবহানাল্লাহ বলে কয়টা নাকি হয় জানেন?
একবার সুবহানাল্লাহ বললে কয়টা নেকি হয় বলবো, শুনবেন? হ্যাঁ ভাইরা মা বোনেরা আমার 90টা। ভাইরা মা বোনেরা গো আমার, একবার আল্লাহু আকবার বললে কয়টা নেকি হয় জানেন কেহ? 80টা। আল্লাহ বলে ওয়াকুনু মা সাদিকিন, সত্যবাদের সঙ্গ লাভ করো। জোরে বলেন, ঠিক না? যে আলেম হবে ওর পাশে থাকেন, যে ইসলাম সম্পর্কে জানবেন, আপনি জানেন না তার পাশে থাকেন, আপনিও জেনে যাবেন। কেন সঙ্গ দোষে শিলা ভাসে, কথা বলেন ঠিক কিনা? যে মদ খায়, আপনার একটা বন্ধু যদি মদ খায়, ওর পাশে যদি আপনি 10 দিন থাকেন, 11 দিনের দিন আপনিও মদখোর হয়ে যাবেন, হবেন না জি? হয়ে যাবে। কিন্তু আপনি যদি একটা ভালো মানুষের কাছে থাকেন, দেখবেন আপনি খারাপ হলেও একদিন আপনিও ভালো মানুষ হয়ে যাবেন। আল্লাহ বলছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইত্তাকুল্লাহ, ইমানদারগণ আল্লাহকে ভয় করো, ওয়া কুনু মা সাদিকিন, এবং সত্যবাদীর সঙ্গ লাভ করো। সুবহানাল্লাহ বলবেন না জি? আপনাদেরকে বলছে হাল খাতা করে সুবহানাল্লাহ বলাতে হবে। হ্যাঁ, সুবহানাল্লাহ। বেরাদার ভাইরা মা বোনেরা, আল্লাহর ওলি খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি বলছেন, মুরিদ শোনো, একটা ওসিয়ত তোমাকে করে যায়। কি ওসিয়ত? আমার যখন ইন্তেকাল হবে আমার জানাজাটা কে পড়াবে? এই ঘটনাটা বলেই শেষ করব, কেন রাত্রি বেড়ে যাচ্ছে বাবা। আমার জানাজাটা কে পড়াবে? আচ্ছা বলেন, খাজা কুতুবউদ্দিনের জানাজা কে পড়িয়েছেন কারো জানা আছে? যদি কেউ বলতে পারেন তাকে 100 টাকা আমি পুরস্কার দিব, যতটুকু পারবো ততটুকু। না কেউ জানেন খাজা কুতুবউদ্দিনের জানাজাটা কে পড়িয়েছে বলবো? ভাইরা মা বোনেরা রে আমার, আল্লাহর ওলি খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি বাবা, ইনার জানাজাটা কে পড়িয়েছে? ইনি মুরিদকে ডাকলেন, মুরিদ শোনো, ওই আমার মুরিদ, তোমাকে একটা কথা বলে যেতে চাই, যখন আমার ইন্তেকাল হইয়া যাবে তাকে তিনটা শর্ত দেবা, এই তিনটা শর্ত যার ভিতরে থাকবে সেই আমার জানাজা পড়াবে। যতক্ষণ না পড়ানো হবে ততক্ষণ আমার জানাজা না দিয়ে আমাকে দাফন করবে না। ইন্তেকাল কিছুদিন পরে বাবা হয়ে গেল।
বেরাদার ভাইরা, মা বোনেরা গো আমার, আল্লাহর ওলির ইন্তেকাল হয়ে গেছে, চতুর্দিকে খবর পৌঁছে গেল, চতুর্দিকে খবর ডাঙ্কা বেজে গেল, সব দিকে ডাঙ্কা বেজে গেছে, আল্লাহর ওলির ইন্তেকাল হয়ে গেছে। খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকে, যদি একটা ভালো মানুষ সে ইন্তেকাল হয় রে বাবা, হাজার হাজার মানুষ আসে, জামানার পীর জামানার ওলি খাজা বাবা ইন্তেকাল হয়ে গেছে, খাজা কুতুবউদ্দিনের ইন্তেকাল হয়ে গেছে, সব দিকে মানুষের ডাঙ্কা বেজে গেল, চতুর্দিকে মানুষ জানতে পারলো খাজা কুতুবউদ্দিনের ইন্তেকাল হয়ে গেছে। দলে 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 মানুষ আসতে লাগলো, সবাই মিলে বাবা চলে আসতে লাগলো, জানাজা ময়দানে হাজির হব। কেন একজন নেককারের জানাজায়, একজন ইমানদারের জানাজায়, একজন জান্নাতি মানুষের জানাজায় যদি দাঁড়ানো যায়, ওই জানাজা পড়ার কারণে আপনার নসিব চমকে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইরা, মা বোনেরা গো আমার, আল্লাহর ওলির জানাজা পড়ব, মানুষের মনে কত আশা, কত কৌতূহল বাবা, কত ভালোবাসা, এই নিয়ে বাবা চলতে লাগলো খাজা কুতুবউদ্দিনের জানাজা। যেতে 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 আপনার সবাই মিলে পৌঁছে গেল, ওই জায়গায় কাতারবদ্ধ হয়ে গেল, খাজা কুতুবউদ্দিনের জানাজা হবে, হাজার হাজার মানুষ দাঁড়িয়ে গেল। প্রথম কাতার হয়ে গেল, দ্বিতীয় কাতার হয়ে গেল, তৃতীয় কাতার হয়ে গেল, এমনি করে সব কাতার বাড়তে লাগলো বাবা। খাজা কুতুবউদ্দিন জামানার ওলি, হাজার হাজার মানুষ এসেছে, এবারে কুতুবউদ্দিনের জানাজা কে পড়াবে? সবাই জানাজার জন্য দাঁড়িয়ে জানাজায় দোয়া করে এরা সবাই মাটি দেবে, এরা হুজুরের জন্য দোয়া করবে, এরা দোয়া করে আপন গন্তব্যস্থলে বাড়ি চলে যাবে। আমি আবু সুফিয়ান এখান থেকে প্রায় 90 কিলোমিটার জলসা করার পর বাড়ি যাব, আপনারাও বাড়ি যাবেন বাবা। ভাইরা, মা বোনেরা গো আমার, ওরাও যেন আপনার কিনা বাড়ি যাবে, ওদের ভিতরে তাড়াহুড়া লেগে গেল, হাজার হাজার মানুষ ওই গন্ডগোল লেগে গেল, তাড়াতাড়ি জানাজা পড়িয়ে দাও, সময় হয়ে গেছে, জানাজা পড়িয়ে দাও। দাঁড়িয়ে গেল, হাজার হাজার মানুষ লাইন দিয়ে দিয়েছে, এবার জানাজা হবে, কে জানাজা পড়াবে? ওই যে খাজা কুতুবউদ্দিনের দেওয়ানা, ও মুরিদ দাঁড়িয়ে গেল, দাঁড়িয়ে যাওয়ার পরে বলে, ও খাজা কুতুবউদ্দিনের দেওয়ানারা শোনো, ও কবরস্থানের মানুষ, ও যারা আজকে জানাজা ময়দানে এসেছো, সবার উদ্দেশ্যে একটাই কথা বলবো, আমার মুর্শিদ ইন্তেকাল করার পূর্বে আমাকে ওসিয়ত করে গেছে, আমাকে বলে গেছে আমার জানাজা কে পড়াবে, যার ভিতরে তিনটা গুণ থাকবে ওই আমার জানাজা পড়াবে। কে জানাজা পড়াবে? দাও তিনটা গুণ বলে দাও। এবার গুণ বলতে হবে, কি তিনটা গুণ? প্রথম নম্বর গুণ, খাজা কুতুবউদ্দিনের দেওয়ানা বলছে, শোনো, মুরিদ বলছে আমার প্রিয় মুর্শিদ আমাকে বলেছে আমার জানাজা সেই পড়াবে যার জীবনে কোনোদিন আসরের সুন্নাত কাজা নাই। জোরে বলেন। এখানে এমন কোন মানুষ আছে বলতে পারবেন যে আমার জীবনে কোনোদিন আসরের সুন্নাত নামাজ কাজা নাই? ফরজে তো কাজা হয়ে যায়, ফরজের আগে চার রাকাত সুন্নাত নাই জি, সুন্নাতে গায়ের মুআক্কাদা, এটা পড়লেও হয় না পড়লেও হয় চাচা, ওই সুন্নাতটা যার জীবনে কোনোদিন কাজা নাই। শর্তটা কমা না ভালো? শর্তটা ভালো না? শর্তটাকে কমা শর্ত। সবার ভিতরে গুণ আছে, কারো ভিতরে পাওয়া যাবে না। আপনি যদি আবু সুফিয়ান তোমার ভিতরে আছে নাকি, আমিও বলতে পারবো না, আমিও বলতে পারবো না। এক নম্বর শর্ত বলে দিল আসরের সুন্নাত নামাজ যার জীবনে কাজা নাই। দ্বিতীয় শর্ত শুনিয়ে দাও। দ্বিতীয় শর্ত হলো যার জীবনে কোনোদিন তাহাজ্জুদের নামাজ কাজা নাই। এটা কঠিন না? এটাও কঠিন। ফরজ নামাজে তো হয় না, এশাই তো হয় না, আবার তাহাজ্জুদ এমনিতে হয় না, আবার তাহাজ্জুদ। কথা বলেন ঠিক কিনা? গুণ বড় কঠিন, কারো ভিতরে পাওয়া যায় না। তাহলে প্রথম গুণ কি বললাম? আসরের সুন্নাত নামাজ। দ্বিতীয় গুণ হলো আপনার কিনা তাহাজ্জুদের নামাজ যার জীবনে কাজা নাই। তৃতীয় নম্বর গুণটা আরো কঠিন, ওই গুণটা হলো যে জীবনে কোনোদিন বেগানা নারী চোখে দেখেনি। এই তিনটা গুণ। আর একটা গুণ হলো যে জীবনে কোনোদিন মিথ্যা কথা বলেনি। এই চারটা গুণ ছিল বাবা, একটা স্লিপ অফ টান হয়ে গেছে। এই চারটা গুণ যার ভিতরে থাকবে সে আল্লাহর ওলির জানাজা পড়াবে। এক নম্বরে যার সুন্নাত আসরের কাজা নাই, আসরের সুন্নাত যার কাজা নাই। দুই নম্বরে যার তাহাজ্জুদ কাজা নাই। তিন নম্বরে যে বেগানা নারী কোনোদিন দেখেনি। চার নম্বরে যে জীবনে মিথ্যা কথা বলেনি। এই চারটা গুণই বড় কঠিন গুণ, কারো ভিতরে পাওয়া যায় না। সবাই মিলে জানাজায় দাঁড়িয়ে আছে, আল্লাহর ওলির জানাজা কে পড়াবে? নাই নাই না, কোনো মানুষকে পাওয়া যায় না। কেউ হাত তুলতে আপনার স্বপ্নার কিনা সাহস করে না রে বাবা, সাহস করে হাত তুলে না। ও আল্লাহর ওলির জানাজাটা আমি পড়াবো, ও আল্লাহর ওলির মুরিদ আমি হুজুরের জানাজা পড়াবো। খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকির কি জানাজা তাহলে হবে না নাকি? কে জানাজা পড়াবে রে বাবা? হাজার হাজার মানুষ দাঁড়িয়ে আছে, বলে জানাজা পড়িয়ে দাও। যার ভিতরে চারটা গুণ আছে সেই জানাজা পড়াবে। প্রথমকার কাতার থেকে হাত তোলে না, দ্বিতীয় কাতার থেকে হাত তোলে না, তৃতীয় কাতার থেকে হাত তোলে না, চতুর্থ কাতার থেকে হাত তোলে না। কে হাত তুলতে চাহে না? কেননা কঠিন বড় শর্ত দিয়েছে। এবারে পেছন দিক থেকে একজন হাত তুলে দাঁড়ালো, আমাকে রাস্তা করে দেও। সবাই মিলে লাইন দিয়ে দিল। আল্লাহ বলে ওয়াতিজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা লা কুল্লি শাইইন কাদির। আমার আল্লাহ ইজ্জতের মালিক, আবার আমার আল্লাহ হলো জিল্লতের মালিক। আমার আল্লাহ যাকে খুশি ইজ্জত দেয়, আমার আল্লাহ যাকে খুশি বেইজ্জত করতে পারে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর ওলি জানাজা পড়ানোর জন্য পেছন থেকে একজন হাত তুলল, আমি জানাজাটা পড়াবো, রাস্তা করে দাও। সবাই লাইন দিয়ে দিল। প্রথম কাতারে ভাগ হয়ে গেল, দ্বিতীয় কাতারে ভাগ হয়ে গেল, তৃতীয় কাতারে ফাঁকা হয়ে গেল। দিকে এবারে জায়গা দিয়ে দেওয়া হলো, ও আমি জানাজা পড়াবো, দাও জানাজা পড়িয়ে দাও, জানাজা পড়িয়ে দেবে। এবারে আল্লাহর ওলির আপনার কিনা লাশের কাছে যাওয়ার পরে, আল্লাহর ওলির লাশের কাছে যাওয়ার পরে বলছে, ও কুতুবউদ্দিন, আমি জীবনে যে আমলগুলা করেছিলাম এগুলা মানুষকে দেখানোর জন্য নয়। ও যুবকেরা রে, এমন মানুষ আছে শ্বশুরকে দেখানোর জন্য জামাই নামাজ পড়ে, জামাইকে দেখানোর জন্য শ্বশুর নামাজ পড়ে। কেন বিহাই এসেছে, বিহাই যদি নামাজ না পড়ে বিহাই বলবে আমার বিহাই বেনামাজি। কথা বলেন ঠিক কিনা? এটা লৌকিক কথা। না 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 যুবক, আল্লাহর ভয় তাকুল্লাহ, আল্লাহর ভয়ে নামাজ পড়ো। মানুষ দেখানো ইবাদত কবুল হবে না। ভয় করি না আমি জাহান্নামে আগুন ডরাই, আমার নবীর নামে রে আগুন হবে ফুল, আল্লাহর নূরে তৈরি রে আমার মুহাম্মদ রাসূল, খোদার নূরে তৈরি রে আমার মুহাম্মদ রাসূল। ভাইরা মা বোনেরা গো আমার, ওগো আমার জননীরা কান্তা লাগিয়া দা। এই দেখো আল্লাহর ওলির জানাজা, এবারে আল্লাহর ওলির জানাজায় পৌঁছে গেল। ওই মানুষটার নাম আপনাদেরকে বলবো বেরাদার, ও ভাইরা, ওগো আমার মা বোনেরা গো, আল্লাহর ওলি লাশের কাছে গিয়ে কাঁদতে লেগেছে। কুতুবউদ্দিন, আমি যে আমলগুলা করতাম রে আল্লাহর ওলি, আমি মানুষকে দেখানোর জন্য নয়, আমার এই আমলগুলা কেউ জানতো না, এগুলা আমার গোপন আমল ছিল, কেউ জানতো না রে কুতুবউদ্দিন। আজকে তোমার কারণে মানুষ জেনে গেল। আমার আল্লাহ হয়তো আমার ইবাদত আর কবুল করবে না। কত আল্লাহ বিরুদ্ধ গো, আল্লাহকে কত ভয় করে। ও যুবকেরা রে, সপ্তাহে একদিন জুম্মার নামাজ পড়ে, তুমি স্ট্যাটাস লাগাও, অনেক দিন পরে জুম্মার নামাজ পড়লাম। তুমি নমাজের বেটা নমাজি, তুমি নমাজের বেটা নমাজি। ঈদের দিন ঈদের নামাজ পড়ে সেলফি তুললে, অনেক দিন পরে বকরা ঈদের নামাজ পড়লাম, আজকে জুমার নামাজ পড়লাম, পাঁচ ওয়াক্তের নামাজের কোনো সেলফি নাই। আছে জি? নাই। ভাইরা মা বোনেরা রে আমার, আল্লাহর ওলির আপনার কিনা লাশের কাছে গিয়ে কাঁদছে, ও কুতুবউদ্দিন, তোমার কারণে আজকে তুমি একটা এমন শর্ত দিয়ে গেছো, এ চারটা শর্ত কারোর ভিতরে না, কিন্তু আমার ভিতরে আছে। আজকে যদি তোমার জানাজা না পড়িয়ে তোমাকে দাফন করতাম ওটা অন্যায় হতো, কিন্তু তুমি বলে গেছো যে তোমার জানাজা পড়াতে হবে। এমন কেউ না কেউ থাকবে যেটা যে আসবে আর আসার পরে আমার জানাজা পড়াবে, বিনা জানাজায় আমাকে দাফন করাবা না। আল্লাহর ওলি জানে এই চারটা গুণ কারো না কারো ভিতরে আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ওলি কাকে বলে রে বাবা? বেরাদার ভাইরা রে মা বোনেরা গো আমার, এবারে কান্না করতে লাগলো, ও কুতুবউদ্দিন, তোমার কারণে মানুষ জেনে গেল। বেরাদার যাই হোক ভাইরা রে মায়েরা বোনেরা গো, এই দেখেন জানাজা পড়িয়া দিল, দাফন হয়ে গেল। দাফন করে দেওয়ার পরে মানুষ সব এক একে চলে যেতে লাগলো। ওই মানুষটার নামটা শুনবেন নাকি? বলবো ওই লোকটা কোন লোক? আমরা যারা আপনার কিনা ইতিহাসের পাতা পড়েছি, যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দিয়েছেন বাবা, ইতিহাসের পাতায় একটা লোকের নাম শুনেছি, ওটা হলো ইলতুতমিস। শুনেননি? ইলতুতমিস। ইনার আসল নামটা কি বাবা? ইনার আসল নামটা হলো শামসুদ্দিন আলতামাস।
শামসুদ্দিন আলতামাস, ইনি হলেন আল্লাহর একজন বন্ধু। জোরে বলেন সুবহানাল্লাহ। ওরে রতনেতে রতন চেনে, ঠিক না? বলিতে বলে চেনে। ভাইরা মায়েরা গজল বললে সময় লাগবে। ও বেরাদার মজা মন কেন অজে না রে আল্লাহর জিকির, সদাই তার ভুলে থাকি সে তো ভোলা না মোরে আল্লাহর জিকির। কে কবে জন্মাবে বলে আগে আহার পাঠিয়ে দিলে রে, কে কবে জন্মাবে বলে আগে আহার পাঠিয়ে দিলে রে। এখন দয়া।